প্রায় আমি সিনেমা দেখা পাওয়া যে কত যেতে উডনিশ সকলে সাক্ষী দিবি বিচার তো তেতিয়া সিহতে কি করে হোলি বিকুর উপর হাত রাখি কয় অর্থাৎ কোরআন বা গীতার উপর হাত রাখি কয় যে যিট সাক্ষী দিম সত্যগুলি দিম তো তে ক্ষেত্রে যদি সিঁতে মিছা সাক্ষী দিয়ে বা মিছা এভিডেন্স দিয়ে তো তো বা তাইর কিমান বছর লৈকে পানিশমেন্ট বা কিমান ফাইন হব লৈ আজি আলোচনা কৰিম তো হে এভ্ৰিৱান ওয়ান ওয়েলকাম টু লয়েত মোহন আমরা মানে সকলেই জানো যে কোনো একটা কেস প্রসিডিউর এভিডেন্স বা সাক্ষী বহুত গুরুত্বপূর্ণ রোল আছে বা কোনে সকল সময় এইট বিচারে যেগুলা সাক্ষী বা এভিডেন্স এইবিল যাতে সঠিকভাবে আহে গতিকে যদি এজনে ইন্টেনশনালি অর্থাৎ ইচ্ছা ভাবে কি মিসা সাক্ষী দিয়ে বা মিসা এভিডেন্স দিয়ে তো তো আন্ডার সেকশন টু টোয়েন্টি নাইন অফ বিএনএসর দ্বারা সাত বছর লোকের জেল আর দশ হাজার টাকা কি ফাইন পারে তো যেটা আপনাদেরকে কোনো থাকি কিবা এভিডেন্স দিব সকলো সময় যাতে সঠিকটু দিবলে চেষ্টা করে নহলে আপনাদেরকে এই পানিশমেন্ট বা ফাইন ভুগিগা হব তো আজ এইখানে ধন্যবাদ জয় হোম